প্রাণঘাতী বন্যা বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে কয়েক হাজার মানুষকে প্রভাবিত করেছে। বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের কারণে প্লাবিত জনগোষ্ঠীকে সরিয়ে নেওয়ার জন্য উদ্ধারকারীরা ঝাঁপিয়ে পড়েছে, যার ফলে সীমান্তের উভয় পাশের নদীগুলি চরম স্তরে পৌঁছেছে। একজন স্থানীয় কর্মকর্তা বৃহস্পতিবার বলেছেন, দক্ষিণ পূর্ব বাংলাদেশের প্রায় ৩০,০০০-এরও বেশি মানুষ বন্যার দ্বারা প্রভাবিত হয়েছে। ফলে শত শত বাড়ি পানির নিচে তলিয়ে গেছে, বাসিন্দারা বাড়ির ছাদে আটকা পড়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যে অন্তত ১১ জন এবং বাংলাদেশে ২ জনের মৃত্যু হয়েছে। ত্রিপুরায় ৬৪,০০০-এরও বেশি মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় চাইছে। বিগত মাসগুলিতে দক্ষিণ এশিয়া জুড়ে ভারী বন্যা এবং কাদা ধসে শত শত মানুষ মারা গেছে, লক্ষ লক্ষ বাস্তুচ্যুত হয়েছে এবং অবকাঠামো ধ্বংস হয়েছে। যদিও বর্ষা মৌসুমে এই অঞ্চলে বন্যা সাধারণ। বাংলাদেশের পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলেছে, এই অঞ্চলের ১১টি নদীতে পানির স্তর বিপদ স্তরের উপরে রেকর্ড রয়েছে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের শহর চট্টগ্রামের ফেনী জেলায় জলাবদ্ধ ঘরবাড়ি থেকে লোকজনকে উদ্ধার এবং বাস্তুচ্যুতদের আশ্রয় দেওয়ার চেষ্টা চলছে। ফেনীর কর্মকর্তা মুসাম্মদ শাহিনা আক্তার জানান, সেনা ও নৌবাহিনীর সদস্যরা স্বেচ্ছাসেবকদের সহায়তায় নৌকোয় করে লোকজনকে সরিয়ে নিচ্ছে। সরকারি বাসভবন এবং উচ্চ বিদ্যালয়গুলিতে আশ্রয়কেন্দ্রে রূপান্তরিত করা হয়েছে। প্রায় ২.৫ লক্ষেরও বেশি মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিচ্ছে।